সম্প্রতি মরা গিয়াসুদ্দিন তাহের একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে আল্লাদন রাও গেল আল্লাহের আল্লারদন কেউ না গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সিরক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নাউজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল সব আল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ করম হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আনাম সহ কোরণে দুই জায়গায় আল্লাহ রব আলমিন বলেছেন তা রাসূলকে নির্দেশ দিয়ে কুল লা আপনি বলি দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে কথা বলি না যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি দিন মানুষদেরকে যে আল্লাহর ধনভান্ডার আমার কাছে নাই আল্লাহ কেমন যেন এই গানের খন্ডনী আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন গানের কথা মানে সরাসরি এ কারীমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়াল্লা গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহ একটা খাজা পায়া খাজা আজমেরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোত্থেকে থেকে আসবে আবার খাজারেতুর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় অনেক্কার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল হাকিম সাল্লাহ ইসলাম তার এক বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লাহ ওয়াইজ তাহান বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহ কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরা ফাতে হাত করে থাকি সেখানে আল্লাহ বহ্রাহ আমাদের শিক্ষা দিয়েছেন বলার জন্য ইহা ইহকানা হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল্লা আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলকে কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসি আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন যে আল্লাহ ইমুম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ আবু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআন কারিমে আল্লাহ রবাহ বলেছেন ইউদাবিরুল আমর আল্লাহ রবুল আলমীর সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালার হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রব্বুল আলমিনের যে পাওয়ার আল্লাহ রবুল আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছে আমি আমি সামনে আমার হাতের কোন হয় একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল আলমীর পাওয়ার পরিকারিমের আট জায়গায় আল্লাহর বলাম এই কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরাই ইয়াসিন আল্লাহর বলামে বলেছেন ইন্নামা আমর হইদ আহরাদা সেই আন আইয়া কুল আল কুম ফায়াকুন কুন আল্লাহর বুল কোন কিছু চাইলে কোন বলেন এরপরে জিনিস অটোমেটিক হয়ে যায় সুরা বাকার একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদি আসসামাতি বল আউ ওয়াইদা কদা আমরান ফা ইন্নামা ইয়াকুল লাহু কুন ফায়া কুন আল্লাহর বুল আসমান এবং জমিনের নমন্ডল এবং ভূমন্ডলের সৃষ্টিকর্তা তিনি কোনো কিছুর ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন একই কথা এটা আল্লাহ রবুল্লা আলমিনের শানস্ত মাত্র খাটে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসেকা সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরাই খ্লাসে সুরাইকুলহার মধ্যে পড়ে থাকি ওলাম ইয়েকুল্লাহ কুফন আহাত আল্লাহ সংখ্যক আর কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি কোন বললে সব কিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমানহারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ আবুল আলমিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেকামল আমল বরবাদ হয়েছে আল্লাহবুল কোরআন কারিমী তারা সুসাল্লাহি সাল্লামকে বলেছেন আশরাক যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রিয় দর্শক মামলা গিয়াসুদ্দিন তাহির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে করদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন এটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনাগিয়াস উদ্দিন তাহি সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার এই কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না এখানে আমাদেরকে কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই বনাগিয়াস উদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহবীদিন্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন